তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ড সেন্টার mojam সাউন্ড সেন্টারের নতুন স্পিকার লাগানো হলো, তো চেকিং করা হলো। তোমরা ভিডিওতে দেখেছিলে সাগর মুর্মুর। তো সাগর আমাকে ভিডিও অনেকক্ষণ আগেই পাঠিয়েছে, তো আমি কাজের মধ্যে ছিলাম বলে ভিডিওটা ছাড়তে পারিনি, তো এখন ছাড়ছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদেরকে দেখাবো সাউন্ড সেন্টার নতুন স্পিকার লাগিয়ে চেকিং হলো। তো এরপরে কোথায় কি ফিল্ড আছে যাই হোক আমি জানি না, তো তোমরা দেখবে অবশ্যই, সেখানে দেখলেই বুঝতে পারবে কেমন কি বাজছে না বাজছে, সাউন্ড সেন্টার কেমন বাজে না বাজে তোমরা অবশ্যই সবাই জানো। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর আমি এখন যাই হোক অন্য জায়গায় কাজে চলে এসেছি, তো আমি যাওয়ার পর যদি যাই তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, যেখানে মাইক ফাইক বাজবে যাবো দেখতে, তোমার সাথে দেখা হবে। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এখন ভিডিও ফিডিও ছাড়তে পারছি না, কাজের মধ্যে আছি। তো আমি এখন এই যেখানে আছি তো সেইখানকার ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। এটা ট্যুরিস্ট স্পট, ঠিক আছে, অনেক মানে দেখার জায়গা আছে, তো তোমাদেরকে অবশ্যই একদিন সেটার ভিডিও করে অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো।
D J Rajib remix, Satgachhia Jhikra Sheikh.
বল, আসতে বল। শুভ।
ওটা কয় রে মানে বিজয়দাটা
হবে না, দুটো একসাথে হবে না, হোয়াটসঅ্যাপ থেকে হলে হতো।
কেন?
এমনি
হোয়াটসঅ্যাপ থেকেই তো ও মানে কেটে দিয়েছে শুভদা।
আরে হোয়াটসঅ্যাপ থেকে হলে জয়েন কল হয় একসাথে, একটা এমনি কল আর একটা ইয়ে, একটা হোয়াটসঅ্যাপে জয়েন হয়।
তা সেইটাই তো বলছি ওখানে, এইটাই বলছি।
গ্রুপে করতে হলে
গ্রুপে বিশ্বজিৎ সুবোধ আছে নাকি?
শুভদা নেই।
না।